আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুরা, এখানে যে কানেক্টরগুলো দেখছেন হলো 100 এম্পিয়ারের কানেক্টর। আমরা যে নতুন বক্সগুলো তৈরি করছি ওই বক্সে ব্যবহার করার জন্য, যারা বক্স তৈরি করেন তাদের জন্য কিন্তু এগুলো লাগে, তাদের এগুলো লাগে। তো তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন, পারচেস করতে পারেন। এগুলা হচ্ছে আপনার, যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদেরকে বলি, এটা হচ্ছে লালটা হচ্ছে পজিটিভ কানেক্টর আর কালোটা হচ্ছে নেগেটিভ কানেক্টর। এটা দিয়ে ব্যাটারির আউটপুট কানেক্টর এবং ইনপুট কানেক্টর ব্যবহার করা হয়। এরকম বক্স আছে যে আমাদের কাছে, যে বক্সের, এই যে বক্সের এখানে এগুলা লাগানো হয়, এদিক দিয়ে প্লাস এদিক দিয়ে মাইনাস বের হয়। তো এই ধরনের কানেক্টর যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপাতত এভেলেবেল আছে কানেক্টরগুলো, পাইকারি এবং খুচরা উভয় দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এর সাথে যা যা থাকে আমি দেখাই দিই। একটা মেন কানেক্টর, একটা ঢাকনা থাকে, তারপরে এই যে দুই পাশে দুইটা নাট দিয়ে থাকে, আর এই যে স্ক্রু এগুলা, আর হচ্ছে একটা করে ওয়াশার দেওয়া থাকে। এই যে ওয়াশার, ওয়াশার দেওয়ার কারণে এটা খুব মজবুতভাবে লেগে যায়। সুতরাং যারা এগুলো নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অথবা একটা ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।